কখনো কি ভেবেছেন, যদি আমরা আমাদের স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করি, তাহলে আমাদের জীবন কেমন হবে? আর কি বা হবে যদি আমরা কিছুই না করে শুধু বসে বসে স্বপ্ন দেখি? আজকের গল্প আমাদের এটাই শিখাবে যে শুধু স্বপ্ন দেখা যথেষ্ট নয়, আমাদের লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে হয়। তাই আসুন এই মোটিভেশনাল গল্পটি শুনি এবং জানি কিভাবে আমাদের কাজই আমাদের ভাগ্য গড়ে তোলে। একটি ব্যস্ত গ্রামে এটি ছিল এক সাধারণ সকাল। গ্রামের মানুষ তাদের দৈনন্দিন কাজে ব্যস্ত ছিল। কেউ বাজারে পণ্য নিয়ে আসছিল, কেউ মাঠের কাজ করার জন্য যাচ্ছিল, আবার কেউ বা তাদের ছোট্ট দোকান খোলার প্রস্তুতি নিচ্ছিল। কিন্তু এসবের সাথেই আরও একটি ঘটনা ঘটছিল। সেই গ্রামেরই এক যুবক নাম সবুজ গাছের নিচে বসেছিল, যেন সে নিজের স্বপ্নের জগতে হারিয়ে গেছে। সবুজ তার অলসতা আর দারিদ্র্যের জন্য পরিচিত ছিল। সে যদিও দেখতে বেশ ভালোই স্বাস্থ্যবান ও লম্বা ছিল, কিন্তু তার ভেতর থেকে যেন কাজ করার সব অনুপ্রেরণাই হারিয়ে গেছে। সে কোনো কাজ করতেই রাজি ছিল না, কিন্তু ধনী হওয়ার স্বপ্ন সে প্রায়ই দেখত। সে কখনোই পরিশ্রম করতে চাইত না, তবে সবসময় আশা করত যেন ভাগ্য তার হাতে এসে ধরা দেবে। এমনকি সে তার খাবারও পেত গ্রামবাসীদের দয়ার কারণে। তারা তাকে করুণা করে খাবার দিয়ে যেত। এক সকালে গ্রামের একজন ধনী বণিক তার গত বছরের আয় ভালো হওয়ায় দরিদ্র মানুষদের জন্য তাজা দুধ বিতরণ করছিল। সবুজ এই খবর শুনে সুযোগটি হাতছাড়া না করে তাড়াতাড়ি লাইনে দাঁড়িয়ে পড়ল। কিছুক্ষণের মধ্যেই তার হাতে ছিল এক বোতল তাজা দুধ, যা দেখতে খুবই মনকাড়া ছিল। আনন্দে মাতোয়ারা হয়ে সে দ্রুত বাড়ি ফিরে গেল দুধটি ফোটানোর জন্য। বাড়িতে আগেই মজুদ থাকা কাঠ ব্যবহার করে সে চুলায় আগুন ধরিয়ে দুধ গরম করতে শুরু করল। তার বাবা, যিনি আগেই কাজে বেরিয়ে গিয়েছিলেন, রান্নাঘরের সবকিছু ঠিকঠাক করে গুছিয়ে গিয়েছিলেন। টেবিলের ওপর দুটি রুটিও রেখে গেছিলেন। কিছুক্ষণ পর দুধ ফুটতে শুরু করল। ফোটার শব্দ শুনেই বোঝা গেল দুধ খাবারের জন্য তৈরি। সবুজ এক কাপ দুধ ঢেলে রুটি দিয়ে নাস্তা করল। তারপর বাকিটা বিছানার পাশে রেখে দিল। নাস্তা শেষ করার পর মাঠে বাবার সাথে কাজে সাহায্য না করে সে নিজের ঘরে শুয়ে পড়ল। তারপর শুয়ে শুয়ে সে স্বপ্ন দেখতে লাগল। ভাবতে লাগল, যদি সে ধনী হয়ে যায় তাহলে তার সব সমস্যা মিটে যাবে। তার চোখের সামনেই ছিল সেই দুধের হাঁড়ি। সে ভাবতে লাগল,
দুধ শক্ত হয়ে পনির হয়ে যাবে। আমি তা বাজারে নিয়ে গিয়ে বিক্রি করব। তারপর ওই টাকায় আমি মুরগি কিনব। মুরগি ডিম পারবে, সেই ডিম থেকে বাচ্চা ফুটবে। আমি সেই বাচ্চাগুলোকে বড় করব। একদিন মুরগিগুলো ডজন ডজন ডিম দেবে। তখন আমার একটি বিশাল পোলট্রি খামার হবে।
সবুজের কল্পনা নদীর মতো প্রবাহিত হচ্ছিল।
তারপর আমি সব মুরগি বিক্রি করে কিছু গরু কিনব। আমি একটি বড় দুগ্ধ খামার খুলব।
গ্রামের সবাই আমার কাছ থেকে দুধ কিনবে। আমি খুব ধনী হয়ে যাব। শীঘ্রই আমি গয়না অলঙ্কারের দোকান দিব। এমনকি রাজাও আমার কাছ থেকে গয়না কিনতে আসবে। আমি আরও ধনী হয়ে যাব। তারপর আমি এক ধনী পরিবারের সুন্দরী মেয়েকে বিয়ে করব। আমাদের একটি ফুটফুটে ছেলে হবে। যদি আমার ছেলে অলস হয়, তাহলে তাকে শাস্তি দেব। আমি তাকে লাঠি দিয়ে মারব। আমার ছেলে কিভাবে অলস হতে পারে, যখন তার বাবা শুধু একটা দুধের হাঁড়ি থেকে ধনী হয়ে গেছে?
সবুজের কল্পনা এমন দূরে চলে গিয়েছিল যে সে হঠাৎ লাঠি তুলে মারার ভঙ্গিতে দুধের হাঁড়িতে আঘাত করে বসে। আর সাথে সাথে তার স্বপ্ন কেটে যায়, সব দুধ মাটিতে ছলকে পড়ে। কিছুক্ষণের জন্য সে স্থির হয়ে দাঁড়িয়ে রইল। পরে দুধ মুছে ফেলল এবং আবার স্বপ্ন দেখতে শুরু করল। পরের দিন সকালে সে আবার গ্রামে হাঁটতে বের হল এবং আশা করছিল যে কেউ যাতে তাকে খাবার দান করে। তবে কিছুই বদলায়নি, তার জীবন আগের মতোই দরিদ্র ও হতাশাজনক রয়ে গেল। আমরা প্রায়শই জীবনে বড় কিছু পাওয়ার অবাস্তব স্বপ্ন দেখি, কিন্তু কিছুই করি না। শুধু অলস হয়ে বসে থাকি, যেটা আসলেই লজ্জার বিষয়। তবে যদি আমরা এখন থেকেই ঠিক করি যে আমাদের স্বপ্ন পূরণের জন্য পরিশ্রম করতে হবে, তাহলে আমরা সফল হবই। সাফল্যের চাবিকাঠি কঠোর পরিশ্রম। সাফল্যের মূল মন্ত্র শৃঙ্খলা। সুতরাং যদি আমরা অলস হই, তবু আমরা সফল হতে পারব, শুধু যদি আমরা আমাদের অভ্যাসগুলো পরিবর্তন করি। এই গল্প থেকে আমরা শিখলাম যে শুধুমাত্র স্বপ্ন দেখা আমাদেরকে সফলতার দিকে নিয়ে যায় না। যদি আমরা আমাদের স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে চাই, তাহলে আমাদের পরিশ্রম করতে হবে। অলসতা আমাদের জীবনের সবচেয়ে বড় বাধা, কিন্তু যদি আমরা আমাদের মধ্যে শৃঙ্খলা আর কর্মের বীজ বপন করি, তাহলে কোনো স্বপ্নই অসম্ভব নয়। মনে রাখবেন, সাফল্যের কোনো শর্টকাট নেই, শুধু কঠোর পরিশ্রম আর একাগ্রতাই আমাদের গন্তব্যে পৌঁছে দিতে পারে। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন। একটি সুন্দর কমেন্ট করে আপনার মতামত জানান। আর পরবর্তী কাহিনীর জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।